নমস্কার বন্ধুরা, টুনির রান্নাঘরে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রান্নার ভিডিও শুরু করছি। এখন তো শীতকাল পড়ছে, তো শীতের শুরুতেই আজকে পুলি পিঠা বানায় নেব। তো এমনিতে তো আমরা যখন তখন চালের গুঁড়া ভাঙাইয়া তারপর পুলি পিঠা করি। তো আজকে আমি বাজারের কিনা শুকনো চালের গুঁড়ি দিয়ে পুলি পিঠা করে আপনাদেরকে দেখাবো। তাহলে প্রথমে আমি চুলার জাল ধরাইয়া পুলি পিঠার ডোটা তৈরি করে নিই। চুলার জাল ধরাই নিলাম, কড়াইটা বসায় দিই। কড়াইয়ে এখন দিয়ে দিব জল। অল্প পরিমাণ লবণ। জলটা এখন বলক তুলবো। বলক তোলা লেগে ঢাইকা দিই।
গরম গরম হইতে হইব নাকি? আজকে শীতের পিঠা খামু, দেখামু আপনাদেরকে, সাথেই থাকেন। শীতের পিঠা, এই পিঠাটা দিয়ে শুরু করলাম আর কি। এবার আরও বেশ কয়েকটা রেসিপি আপনাদেরকে দেখাবো, চেষ্টা করব আর কি।
তো জলের মধ্যে বলক উঠে গেছে, এখন চালের গুঁড়া দিয়ে দিব। এই তো শুকনা চালের গুঁড়ি, বাজারের কেনা চালের গুঁড়ি দিয়ে আজকে প্রথম পিঠাটা বানাইতাছি। তো আপনারাও দেখবেন কিভাবে আমি শুকনা চালের গুঁড়ি দিয়ে পিঠাটা বানাই। জলটা আমার বলক উঠে গেছে, লবণ দিয়ে দিছিলাম জলে। এখন চালের গুঁড়ি দিয়া এই যে আমি এটা কইরা নেই।
আকাশটা আজকে একটু মেঘলা মেঘলা দেখলাম, দুপুর টাইমে একটু রৌদ্র ছিল। দেখেন আমি একটু দেখাই, একদম একটু মেঘ মেঘ হয়ে গেছে আকাশে। খুব পরিষ্কার ছিল দুপুর টাইমেও। এই যে আকাশে মেঘ আছে দেখেন। এইদিকে প্রচুর উনুনে আগুন ধরছে। নামাই নাও নাইলে
না, একটু হাঁটা দেব, আঁচটা বেশি তো এলাকা করার একটু উপরে দিলাম না।
শীতের পিঠা, কি পিঠা হইব এটা?
Puli Pitha.
Puli Pitha বন্ধুরা আজকে। এরপরে আবার আরেকদিন আরেক পিঠা। আপনারা জানায়েন কে কে কি পিঠা আপনারা দেখতে চান, চেষ্টা করব আপনাদেরকে আপনাদের মতে একটু দেখানোর জন্যে কমেন্টে জানাইবেন কি কি পিঠা আপনারা বানানো দেখতে চান, চেষ্টা করব আপনাদেরকে তৈরি করে দেখানোর জন্যে। তো দেখেন আজকের পুলি পিঠার ব্লগটা।
এই যে এখন এটা নামাই নিব।
একদিকে দেখেন এই যে কি সুন্দর উনুনে জাল পড়ছে, আর একদিকে এই যে পিঠার কাইটা
কাইটা একটু ঠান্ডা হইলে হাত দিয়ে ভালোভাবে মাইখা নিবো আর কি। এদিকে কাইটা একটু ঠান্ডা হোক চালের গুঁড়ার, আর আমি ওইদিকে ওই কড়াইয়ে একটু জল বসাই দিই ভাপ দেওয়ার লাগিয়া।
হচ্ছে আরেকটা কড়াই। আও, এই কড়াইটা তো সুন্দর আছে, বাবা।
কড়াইয়ে জলটা দিলাম, ঢাইকা দিই, জলটা গরম হোক।
তো এইদিকে আবার আরেকটা নতুন কড়াইয়ে জল বসাই দিল। এই যে দেখেন কড়াইটা কেমন হয়েছে জানাইন। আমার কাছে ভালো লাগতেছে। এই যে কড়াইয়ের হাতলগুলি, ধরনের হাতলগুলি খুব সুন্দর লাগতেছে আমার কাছে। এই যে এটা কি স্টিল নাকি?
হ্যাঁ।
স্টিলের।
তো বন্ধুরা এখানে তো ডোটা দিচ্ছি, একটু ঠান্ডা হোক, তো আমি এদিকে পুরটা রেডি করি।
আচ্ছা,
তো আজকে আমি কাঁচা নারিকেল, মানে নারিকেলটা আমি জাল দিব না, কাঁচা নারিকেল দিয়ে আজকে পুরটা তৈরি করবো। এখানে আছে নারিকেল, দিয়া দিব চিনি। যে যেরকম মিষ্টি খায় ভালোবাসেন ঠিক ওই রকম মিষ্টি দিবেন। কেউ একটু মিষ্টিটা বেশি পছন্দ করে, কেউ একটু কম। এখানে দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিব এই যে এলাচ গুঁড়া। আমি সবটা এলাচ গুঁড়াই দিলাম, আমার এলাচ গুঁড়ার গন্ধটা অনেক ভালো লাগে। চামচ দিয়ে আমি এটা একটু নাড়াচাড়া করে, এলাচের গন্ধটা কিন্তু দারুণ বাড়িছে বন্ধুরা, নারকেলের সাথে যে মিশাইতেছে। এই যে নারকেলের সাথে চিনি এলাচ গুঁড়া আমি ভালোভাবে মিশাই নিছি। এখন ডোটা আমি ভালো করে মাইখা নেবো, চালের গুঁড়া ডোটা। হাতে একটু চালের গুঁড়া লাগাইয়া তারপরে আমি এই যে গরম,
গরম কিন্তু, আস্তে সাবধান, গরম না? এই যে আমি একটু দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই, অনেক গরম। এই যে এখনো ভাব উঠতেছে, দেখি দেখি, হ্যাঁ এই যে।
অনেকে মনে করে কি দা যে বাজারে চালের গুঁড়ি দেওয়া পিঠা হয় না, না সব পিঠাই হয়, শুধু একটু ভাপা পিঠাটা বানাইতে একটু সমস্যা হয় চালের গুঁড়া দিয়ে, শুকনো চালের গুঁড়া দিয়ে। তারপরও ভালো করে জল দিয়ে মাইখা অনেকক্ষণ রাখলে তাও বানানো যায়।
আচ্ছা, এবার তাড়াতাড়ি বানাও, খাইতে হইব।
বানাইতেছি।
আমার একটু মানে ভিডিও করবো একটু তাড়াতাড়ি দেখে আমি গরম গরম এই মাইখা নিতেছি। তা আপনারা আরেকটু ঠান্ডা হইলে তারপরে মানে চালের যে ডোটা তৈরি করছে ওইটা একটু ঠান্ডা হইলে তারপরে মাখবেন, তাহলে হাতে এতটা গরম লাগতো না।
আজকে কি এটা ফুল হয় নাই? ফুল এটাতে?
এটা তো মানে টাইম অনুযায়ী তো ওই 10টার দিক দিয়ে ফুটে, আবার 2টা 2:30টার পরে ফুলটা মজা থাকে।
হ্যাঁ,
এই যে একটা ফুটছিল।
এই ফুল এটাতে ইয়েতে পূজাতে তো নাই।
আর না না, টাইম ফুলটা পূজাতে দেওয়া হয় না।
ও ও কি সুন্দর সুন্দর দেখছো নি? দেখেন থোকাই।
এই যে আমার চালের গুঁড়ার ডোটা তৈরি হয়ে গেছে।
দাঁড়াও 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 দাঁড়াও, দেখি তো।
এই যে
বল, ফুটবল।
এখন এটা থেকে ছোট ছোট গোল করে লেচি কেটে নেবো।
হ্যাঁ, বিশাল বড় ডো হয়েছে। করো, করছো গোল বল বানাইছো?
তো লেচি কেটে নিলাম।
দেখি, দেখাও একটা হাতে।
এই যে লেচি কেটে নিলাম।
আচ্ছা ঠিক আছে,
এই লেচিটির থেকে ঠিক আমি এরকম করে গোল করে নেব।
দেখি কেমন বড় হয়েছে গোল। ঠিক আছে, এখন কি দিবা?
এই যে পুরটা দিয়ে নেবো ভিতরে।
নারকেল।
হ্যাঁ, নারিকেলের পুর। আমি কাঁচা নারিকেলের পুর দিতেছি, আপনারা ইচ্ছা করলে জাল দেওয়া নিতে পারেন। আমরা তো জাল দিই বেশিরভাগ করি, তো আমার থেকে কাঁচা নারিকেলের পুরটাও অনেক ভাল লাগে, তাই ভাবলাম আজকে কাঁচা নারিকেল দিয়েই আপনাদেরকে কইরা দেখাই। এই যে পুরটা দিয়ে নিলাম। এই মুখটা এখন আস্তে আস্তে বন্ধ করে নিব। মুখটা কিন্তু বন্ধ হয়ে গেছে। ইচ্ছা করলে আপনারা ঠিক এরকম করেও ভাপে দিতে পারেন, আর একটু ডিজাইন করেও নিতে পারেন।
ডিজাইন করো। হ্যাঁ, দেখি কি ফুল বানাইতেছো। বানাও দেখি তোমার কি ডিজাইন তুমি বানাইতেছো।
এই যে আমি এত সুন্দর পাই না, যতটুকু পারি অতটুকুই বানাইলাম।
এই ডিজাইন
এই যে
আমি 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 আর চেয়ে সুন্দর পারবো, দেখি দাও।
এই রাখি।
ঠিক আছে।
আমি একদম এই ছিদ্র, একটা ছিদ্রওয়ালা জালি থাল নিছি, এই থালে একবার রেখে দিতেছি। মন্টি আয় আমার লগে তাড়াতাড়ি একটু বানাইলা, সুন্দর হয়ে গেছে কত। মন্টি আমার থেকেও সুন্দর করে পারে ফুল করতে।
মনটা আছে না? বানাইলা বানাইলা। এইবার মন্টির কাকিরে হেল্প করতে আসছে। এই যে দেখি কেডা ডিজাইন আগে বেশি ভালো সুন্দর করতে আরো দেখি, যার ডিজাইনটা সুন্দর হবে হ্যাঁ একটা পিঠা বেশি পাবে।
আচ্ছা, আরেক ডিজাইন নাকি? এই যে দেখেন আরেকটা সুন্দর আরেক ডিজাইন।
এই যে ঠিক মানে ওইটা একটু অনেক সময় মুড়া দিতে অনেকেরই একটু পেঁচানোটা একটু কঠিন হয়ে যায়, এই যে এইভাবেও করা যায়, এই যে আঙ্গুলটা দিয়ে এই
হ্যাঁ দাও। আরে বাহ, এই পিঠার দোকান দিয়ে লাই
এটা মানে এটা একদম খুব সহজ একটা ডিজাইন।
দেখি দেখি। আরে দারুন দারুন, এটা আরো সুন্দর হয়েছে। রাখো। এই একটা পিঠার দোকান দেওয়ান যেত শীতের দিন না? হ্যাঁ, আমরা পিঠার দোকান দিয়ে দিলে বন্ধুরা সব আইসা পিঠার নিমন্ত্রণ। মজা করলাম। দেখি আমরা আগে খাইয়া দেখি পিঠা কেমন হয়। মনটি কি একটা পারছিস না না?
এই যে করতেছে,
এই যে মন্টিও রেডি হয়েছে। না, মন্টিও পারে। এই যে দেখছেন মন্টির হাতের বানানো ফুলের ডিজাইনটা সুন্দর হইতেছে। এই যে দেখেন, আরে বাহ, ফাইন ফাইন, নাও রাখো।
এই তো সুন্দর হয়েছে।
এই হয়েছে মন্টির, এটা মন্টিটা আরো সুন্দর হয়েছে। এই আমার আর সহ্য হইতেছে না, খামো খিদা লাগছে, তাড়াতাড়ি। এই কি পিঠা এটা? Puli Pitha. আচ্ছা, ও সুন্দর, অনেকগুলো হয়েছে। দাও এবার এতে দাও, এবার ফোটানো জলে সিদ্ধ জলে দাও, বাকি দিয়ে হোক মন্টি বানাক দেখি।
ভাবে দিতে
হ্যাঁ,
এই যে মানে কড়াইটা আমার একদম এটা মুখে মুখে পড়ে গেছে দিকে এমনি দিলাম, নয়তো বা আপনারা কড়াইয়ের নিচে একটা বাটি দিয়া তারপর এই থাল এরকম থালটা দিয়ে দেওয়া যায়।
ও কড়াইটা আর এই
হ্যাঁ, কড়াইটা ইয়ে থালটা একদম
যে থাল, মানে যে জালি থালটা একদম মানে খাপে খাপে মোটামুটি মাপে মিলছে আর কি।
পড়ে গেছে।
হ্যাঁ, এখন ভাপা মানে ভাপটা উঠবে নিচে থেকে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
দাও ঢেকে দাও, ব্যাস।
যে ঢাইকা দিই।
এবার বাকিগুলি বানাও। এবার এবার দেখি, এবার আমি একটা বানাই, চেষ্টা করতেছি ডিজাইনটা।
বানাইছিল একটা, কিন্তু ক্যামেরা অফ, মনে নাই ওইটা বানাইছিল।
আমি একটা বানাইছিলাম বন্ধুরা, ক্যামেরা অন করে আইছিলাম না, আয়া গিয়া দেখি ক্যামেরা অফ। আমার দুঃখের কপাল। এবার এটার আমি ডিজাইন করি।
এবার একটু হালকা ডিজাইন বানাইছি, এবার আমি আই আপনাদের কাছে একটু আমার জানাইতে হইব কেমন হয়েছে। এই যে দেখেন, একটু যাই ঘুরে আসি। দেখেন তো বন্ধুরা, এই যে কেমন হয়েছে। এই যে
আরে এটা তোর কাছে তো মুখটা একদম ফাটা ফাটা করেছে না, ফাটা
যাই কি নাও, এই যে একটা বানাইলাম।
না অনেক কাজ করছো।
এখন মোটামুটি শীতের ইয়ে তো এখন প্রায় বিকাল পর্যন্ত, বিকেলবেলা এই
বিকাল শেষ, সন্ধ্যা হয়ে গেছে গা প্রায়।
প্রায় প্রায় সন্ধ্যা সন্ধ্যায়। তো আজকে একটু লেট হয়ে গেছে ভিডিওটা বানাইতে, তো খাওয়া দাওয়াটা একটু লেট হয়েছে।
আর এমনি তো পিঠা তো শীতের সন্ধ্যা আর সকাল, মানে শীতের সন্ধ্যায় পিঠা কিন্তু গরম গরম যে কোনো পিঠা খাইতে দারুণ লাগে, আর পুলি পিঠা তো কথাই নাই।
ওখানে ভিডিও করতেছে।
মন কই থেকে আইলা কও?
এই যে প্রীতম আর আমি চিত্র ক্লাসে চাইলাম রুবি ম্যাডামের। হ্যাঁ, বাসার থেকে।
ড্রয়িং আজকে আক্তার বানি ভালো করে।
হ্যাঁ, পারবো মোটামুটি।
প্রীতম কতটুকু আঁকছো আজকে, শিখছো?
শিখছি, ভালো শিখছি।
মোটামুটি না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
মন্টির ইয়া মুরাডি সুন্দর হয়েছে, এর লেগা এই 100 বার কইতে দেখছো কাকি, আমার মুরাডি তোমার থেকেও সুন্দর হয়েছে।
আমি বানিয়েছি এটা।
হ্যাঁ চলো এবার দেখো দেখো দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া,
ও ফাইন, আমি একটু আর একটু কাছেতে দেখাই।
এই যে আমার পিঠা হয়ে গেছে, নামাই নেই।
এই যে দেখেন পিঠা একদম কমপ্লিট নামাচ্ছে। ও ভাব উঠছে সুন্দর সুন্দর। পিঠা খাইও বসো।
এই যে
হ্যাঁ
না গরম গরম পিঠা হয়ে গেছে, আমি বাকি পিঠাটি কইরা নেই, তোমরা খায়া জানাও বন্ধুদেরকে যে কিরকম হইলো পিঠা।
এই যে শীতের সন্ধ্যার পিঠা, পুলি পিঠা অনেক ডিজাইনের হয়েছে। এবার একটা একটা দেখি, গরম, খুব গরম তো। আচ্ছা এবার প্রীতম নাও, প্রীতম নাও একটা, গরম কিন্তু।
আগে প্রীতমরে দাও।
খাইতে পারবো না, বাড়ি দিব
আমার ক্লাসের সব বন্ধুরা খাইতে চাইলে এখানে আসতে হবে, এখানে আসতে হবে।
খাইতে পারবো? এই যে মনের, হ্যাঁ মনের সব বন্ধুরা রে নিমন্ত্রণ দিতেছে বন্ধুরা।
সবাই সবাই সবাই।
প্রীতম প্রীতম তো বাসার কাছে।
প্রীতম তো একেবারে বাসায়।
আচ্ছা এবার এবার আমি সবটা খেতে পারবো না, আমি একটু দেখি, একটু একটু দেখি।
প্রীতম সঙ্গে সবাই।
ভাঙ্গিয়ে ভাবে দেখাও বন্ধুরা কিরকম হয়েছে।
হ্যাঁ আচ্ছা আমি একটু দেখাই।
10 টাকা পিস একটা।
গরম গরম গরম, এই বেটা 10টি হইলে লস। এই যে একবারে সুন্দর, ভিতরে পুরটা হচ্ছে নারকেল, নারকেল দিয়ে একদম সন্ধ্যা।
এই যে মানে নারকেল যে আমি চিনি জাল দিছি না, তারপর চিনি কিন্তু একদম গইলা গেছে গিয়া, মানে কাঁচা নারিকেলের পিঠাই আলাদা স্বাদ, আলাদা স্বাদ।
হ্যাঁ না তুমি খাও। হুম হুম
বন্ধুরা, সব বন্ধুরা শুনেন,
মানে আমরা তো সবসময়
হুম
আপনারা যদি কমেন্টে লিখেন যে এটা চাই, আচ্ছা দিব, তাহলে 20-25 টাকা, আর আয়সা নিলে 20 টাকা,
হুম ফ্রি। এটা নিলে
20 টাকা।
20 টাকা।
5 টাকা কম।
টাকা চাইলো না, এত মেহনত করে করলো।
না, আগে আগে বন্ধুদেরকে খাওয়াইবা, এরপরে টাকা। না, মন একটু মজা করলো আর কি। মন কেমন হয়েছে প্রীতম, কেমন হয়েছে? হুম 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 মানে এই পিঠাগুলি তো গরম গরম সন্ধ্যায় স্বাদ।
আর তুমি কো
একদম সন্ধ্যা হয়ে গেছে, আর সকালে
পিঠা নরম হয়েছে নি? অনেক চালের গুঁড়ো, মানে কিনা চালের গুঁড়া বাজারে প্যাকেটের, কিন্তু নরম, অনেক সফট হয়েছে পিঠা।
একবার নরম,
হুম
একবারে নরম।
আপনারাও ইচ্ছা করলে বাজারে চালের গুঁড়া দিয়েও পিঠা এরকম ভাবে পুলি পিঠা তৈরি করতে পারবেন।
হুম জি।
আপনাদের যদি পুলি পিঠা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন কিরকম হইলো আজকের ভিডিওটা। তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
টাটা প্রীতম, মন ওকে।